রাত পোহালেই দেশ জুড়ে শুরু 18তম লোকসভা নির্বাচনের সাজো সাজো রব গণনা কেন্দ্রগুলি। কি হবে, মোদিই থাকছে না ক্ষমতায় ফিরছে ইন্ডিয়া জোট, এই নিয়েই কৌতূহল তুঙ্গে। এই রাজ্যেই বা কী হতে চলেছে ফলাফল, এই নিয়ে বিশেষ সাক্ষাৎকারে মুখ খুললেন হাওড়া জেলা কংগ্রেসের সহসভাপতি হাফিজুর রহমান। এক্সিট পোল থেকে সরকার গঠন সব ব্যাপারই আলোকপাত করেন তিনি।
জানাই, কিন্তু এক্সিট পোল যে নির্বাচনী সমীক্ষা দেখিয়েছে ভারতবর্ষের সমস্ত টিভি চ্যানেলগুলো এবং মিডিয়া চ্যানেলগুলো যেগুলো দেখিয়েছে, আপনার হয়তো জানা থাকবে বা অজ্ঞানত থাকতে পারে, কারণ আজকের ভারতবর্ষের মিডিয়াকে কন্ট্রোল করছে বিজেপি সরকার এবং সেই সরকারের মিডিয়া, যে সরকার মিডিয়াকে কন্ট্রোল করছে সেই মিডিয়ার এক্সিট পোল দেখিয়েছে বিজেপি সরকার আসছে। আপনার মানে অজ্ঞানত আছে কি জ্ঞানত আছে জানি না, ভারতবর্ষের সর্ববৃহৎ 17টি টিভি চ্যানেলের মালিক হচ্ছেন মুকেশ আম্বানি, 11টি টিভি চ্যানেলের মালিক হচ্ছেন আদানি গোষ্ঠী। তো যারা ভারতবর্ষ সরকারকে চালাচ্ছে, আম্বানি আদানি গোষ্ঠী মোদী সরকারকে চালাচ্ছে, তাদের টিভি চ্যানেল, তাদের মিডিয়া হাউস, তারা তাদের এক্সিট পোল তাদের মালিক নরেন্দ্র মোদীকে আগিয়ে রাখবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষের রায় যেটা রাহুল গান্ধীজি বলে দিয়েছেন, মল্লিকার্জুন খাড়গেজি বলে দিয়েছেন, 295 প্লাস সিটে আসছে জাতীয় কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, এটাই আপনারা 100 ভাগ নিশ্চিন্ত থাকতে পারেন। আগামী দিন জাতীয় কংগ্রেসের নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া জোটের সুনামি আসছে, 4 তারিখ তার প্রমাণ দেবে। ধ্বংসাত্মক রাজনীতি এবং তৃণমূল কংগ্রেসের চুরির রাজনীতি এবং বিজেপির যে ধর্মের ভিত্তিতে মানুষকে ভেদাভেদ করা, অনুন্নয়নের রাজনীতি বিজেপি সরকারের নেতৃত্বে তারা দেখেছে। কেন্দ্রীয় সরকারে কেউ চাকরি পায় না, মানুষ বেকার হয়ে বসে রয়েছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শুধু মানুষকে ধর্মের নামে, মন্দির মসজিদের নামে দেশকে আগিয়ে দেওয়া হচ্ছে, দেশেতে আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে। বাংলার মানুষ এই রাজনীতিকে অপছন্দ করে কংগ্রেস নেতৃত্বাধীন জোটকে আশা করা যায় বাংলাতে ব্যাপক ভোট দিয়েছে।
উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আপনি ভূমিপুত্র।
লোকসভা কেন্দ্রের অবশ্যই ভূমিপুত্র আমি। দীর্ঘদিন রাজনীতি করা সত্ত্বে এখানে নির্বাচনে প্রার্থী হিসাবে দাবিদার ছিলাম, এটাও সত্য কথা। কিন্তু আমরা যারা জাতীয় কংগ্রেস দল করি, তারা আমাদের যে সর্বোচ্চ এআইসিসি আছে, এআইসিসির নির্দেশ মেনে চলি। যেদিন উলুবেড়িয়াতে জোটের প্রার্থী হিসাবে জাতীয় কংগ্রেসের প্রার্থীকে এখানে ঘোষণা করা হয়েছে এবং হাওড়া জেলা কংগ্রেসের জাতীয় কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ সেই প্রার্থীর হয়ে আমরা সাধ্যমতো আমাদের এইভাবেই 100 ভাগ দাঁড়িয়েছি। আশা করা যায় লড়াইটা করেছেন। এবং এখানে একটা কথা আপনাকে বলে রাখি, মানুষ কিন্তু অনেক কিছু নির্ভর করে সেনাপতিকে কাছে টেনে নিয়েছে। কালকে 4 তারিখে সেই নির্বাচনের ফলাফল বেরোবে, আমি আশা করি তিনি খুব ভালো ফল করবেন, এটা জাতীয় কংগ্রেসের কর্মী হিসেবে আশা করতে পারি।
আপনার যে বিধানসভা
গোটা দেশে কংগ্রেসের কটা সিট আশা করছেন?
গোটা দেশে আমার নেতা রাহুল গান্ধী বলে দিয়েছেন 295 প্লাস সিটে কংগ্রেস জিতছে। আমি সেটা রাহুল গান্ধীজি তার বক্তব্যে বলে দিয়েছেন, আগামীকাল আমরা 295-এর উপরে সিট পাচ্ছি পাচ্ছি পাচ্ছি।
এই জোটে তৃণমূল
আসার পর দীর্ঘ 10 বছর পর জাতীয় কংগ্রেস সর্বভারতের ক্ষমতায় বসতে চলেছে। আমাদের দলের কর্মীরা কোনো কারোর সঙ্গে যেন খারাপ ব্যবহার না করে, সকলকে সকল দল মত নির্বিশেষে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে এবং সবাইয়ের যাতে উন্নয়ন হয় আগামী দিন, সবাইয়ের উন্নয়নের তার রূপরেখা তৈরি করতে পারা যায় তার জন্য চিন্তা ভাবনা করে সকল মানুষকে নিয়ে, সমস্ত দলের কর্মীদের নিয়ে। এটুকুই আমার বক্তব্য। আমতা বিধানসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস, এখানে যে জাতীয় কংগ্রেসের সংগঠন আগামী বিগত লোকসভার ভোটে এবং বিধানসভার ভোটে যা জাতীয় কংগ্রেসের সংগঠন ছিল, আশা করা যায় এই ভোটেতে জাতীয় কংগ্রেস অনেক শক্তিশালী রূপে ফিরে আসবে।
এই বিধানসভার প্রথম স্থানে কে থাকবে তাহলে, তৃণমূল না অন্য কেউ?
দেখুন, যুদ্ধক্ষেত্রে লড়াইতে কেউ হারতে আসে না, হ্যাঁ। আর এই বিধানসভা কেন্দ্রে আমি জাতীয় কংগ্রেসের কর্মী হিসেবে কোনোদিন বলতে পারবো না যে তৃণমূল আসবে কি বিজেপি আসবে। আপনি এটা বললেন না কেন যে এখানে কংগ্রেস আসবে না কেন? জাতীয় কংগ্রেস লড়াই করেছে সব জায়গায় প্রথম হওয়ার জন্য, কোথাও দ্বিতীয় হওয়ার জন্য নয়।
বাংলায় কটা সিট আশা করছেন বাম কংগ্রেস জোটে?
বাম কংগ্রেস জোট যদি কর্মী হিসাবে বলতে হয় তাহলে আমরা আশা করব যেখানে যেখানে আমরা লড়াই করেছি সেখানেই আমরা জিতব। কিন্তু জেতাটা নির্ভর করে বাংলার মানুষের উপরে, বাংলার মা বোনেদের ওপর, কারণ তারা যাকে পছন্দ করেছে তারা জয়লাভ করে যাবে। আমরা আমাদের লড়াইয়ের কাজটা, আমরা আমাদের দলের কথা, নীতি আদর্শের কথা, বাংলার মানুষের অভাব অভিযোগের কথা, তাদের ক্ষয়ক্ষতির কথা, তাদের সর্বনাশের কথা কি হয়েছে এই আগামী এই দলকে দিয়ে, তৃণমূল এবং বিজেপিকে দিয়ে, সেটা আমরা তাদের কাছে তুলে ধরেছি। তাদের কাছে আমাদের গ্রহণযোগ্যতা কতটা আছে, তারা যে ভোটটা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে সেটা ব্যালট বক্সে আছে। 4 তারিখে তার রেজাল্ট বেরিয়ে যাবে, আর খুব অল্প সময় বাকি আছে, আপনারা দেখতে পাবেন।
দাদা একটা কথা, গত পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে কাউন্টিং সেন্টারে একটা রিগিং হয়েছে, মানে অন্য ধরনের একটা মাত্রায় পৌঁছে গিয়েছিল। এই যে লোকসভার যে কাউন্টিং, সেরকম কিছু আপনারা আশা করছেন, ভাবছেন?
দেখুন, কাউন্টিং, পঞ্চায়েত নির্বাচনের কাউন্টিং আপনার অভিজ্ঞতা থেকে যেমন বলছেন অনেক কিছু হয়েছে, ছাপ্পা ফাপ্পা হয়েছিল কাউন্টিংয়েতে, মানুষকে মারধর করে ব্যালট বক্স এ করে নিয়ে অনেক কিছু চেঞ্জেস ফেঞ্জেস করা হয়েছিল। আশা করা যায় লোকসভা নির্বাচনে এইটা করতে পারবে না। আর যেটা একটা চান্স পাওয়া যাচ্ছে, আকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বিজেপি সরকার তার স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে গোটা ভারতবর্ষব্যাপী একটা ইভিএম পরিবর্তনের চেষ্টা করছে। এটা জাতীয় কংগ্রেসের কর্মীরা এবং অন্যান্য দল হতে দেবে না।